প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা কি বিপদে পড়তে যাচ্ছে? দেখো, প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু পাঁচ বছর প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী তারা প্রাইমারি স্কুলে পড়ে, পরবর্তী পাঁচ বছর কিন্তু মাধ্যমিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী হাই স্কুলে পড়ে এবং পরবর্তী দুই বছর কিন্তু উচ্চ মাধ্যমিকে একাদশ থেকে দ্বাদশ শ্রেণী কলেজে পড়ে। অর্থাৎ বারো বছরে তাদেরকে এসএসসি ও এইচএসসি পাস করতে হয়। বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দেওয়া শিক্ষার্থীদের যা শেখানো হয় তা আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণী পড়াশোনার সমান, যেটা কিন্তু আন্তর্জাতিক শিক্ষা মানদণ্ড জানিয়েছে। এছাড়া বাংলাদেশের শিক্ষার্থীরা স্কুল কলেজে শেখে তার মান কেবল সাড়ে ছয় বছরের সমান, অর্থাৎ সপ্তম শ্রেণীতে পড়া পড়ুয়া শিক্ষার্থীদের সমতুল্য। শিক্ষার যে পদ্ধতি সে অনুযায়ী কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরা অন্তত সাড়ে চার বছর পিছিয়ে আছে, এটা তারা জানিয়েছে। এতে বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু আন্তর্জাতিক বাজারে সহ উন্নত বিশ্বে ঠিকমতো সুযোগ পাচ্ছে না। শিক্ষা ব্যবস্থায় কি কি সমস্যা রয়েছে তারা বলছে, দেশের পড়াশোনা অনেকটাই মুখস্থ নির্ভর পাঠদান এবং পরীক্ষা ভিত্তিক মেধা যাচাই করা হয়। এই কারণে জিপিএ পাস বা ভালো রেজাল্টই মূল লক্ষ্য। আবার যেটা করতে হলে একজন শিক্ষার্থীকে অক্লান্তভাবে মুখস্থ করতে হয়, অর্থাৎ জিপিএ পাস পেতে একটা শিক্ষার্থীকে বইয়ের অনেক কিছু মুখস্থ রাখতে হয়। স্কুল কলেজের শিক্ষকরাও ক্লাসে ঠিকমতো পড়াশোনা হয় না এবং নতুন কিছু তো শেখানো হয় না। তো এই কারণে গাইড বই মুখস্থ করে এবং কোচিং প্রাইভেটের ওপর নির্ভর করেই শিক্ষার্থীদের কিন্তু পরীক্ষায় বসতে হয়। আইসিটি, গণিত, বিজ্ঞানের মতো বিষয়গুলো মুখস্থ করেই পরীক্ষা দিতে হয়, যা নিম্ন শিক্ষা ব্যবস্থার বড় উদাহরণ। এছাড়াও এসব কারণে অধিকাংশ শিক্ষার্থীরা পাঠ ও লেখালেখি সহ গণিতের মতো বিষয়গুলোতে মৌলিক দক্ষতায় দুর্বল হয়ে পড়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের যে নতুন সিদ্ধান্ত, তারা জানিয়েছে শিক্ষার্থীদের পড়াশোনা উন্নতির জন্য ইতিমধ্যে কিন্তু ষোলোটি দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা পর্যবেক্ষণ করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে কিছুটা পরিবর্তন আসবে নতুন কারিকুলামে এবং দু হাজার সাতাশ সাল থেকে একদম নতুন কারিকুলাম চালু করবে বলে এনসিটিবি এবং শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কি মনে করছো আসলেই তো এই শিক্ষা ব্যবস্থা কি বিপদের মুখে ফেলছে না? তোমরা আমাদেরকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটি বন্ধুদেরকেও শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, বিভিন্ন রকম নিউজ দ্রুত পেয়ে যাবে শিক্ষামূলক, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।